হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজ বিকেলে ব্লগটা শুরু করেছি, আর সারাদিনে সেরকম টাইমও পাইনি, তো ব্যস্ততার মধ্যে কাটে। ব্যস্ততা বলতে এই চুল নিয়ে, চুল নিয়েই তো পরিশান হয়ে যাচ্ছি, তার জন্য হেয়ার স্ট্রেট করেছি। তো এখনো তিন দিন হয়নি, তার জন্য শ্যাম্পু করিনি। শ্যাম্পু করার পরে বুঝতে পারবো কতটা কি স্ট্রেট হচ্ছে, তো তাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের বাড়ির কাজ কতটা কি এগিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবছি এখন শেয়ারটা করে দিব। দেখে নাও, দেওয়াল গাঁথনি হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, এরপরে লিন্টন দিবে। তো কাজ তো কদিন বন্ধ রয়েছে, আবার কাল থেকে কাজ শুরু হবে। তো আর বেশি দিনের কাজ নেই, আমাদের তো দোতলা হবে না, তার জন্য আর বেশি দিন লাগবে না, কাজ হয়ে যাবে। তো দুটো বেডরুম হয়েছে, বাকি এদিকটা পরে হবে। এদিকে ভাই জল দিচ্ছে, দেওয়ালে জল দিচ্ছে, বলছে জল পড়বে মোবাইলে। তো আমি এখান থেকে দূরে সরে যাই। তারপর বিকেলে, বিকেলে নয় সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস, এখন আমরা চলে এসেছি মেলায়। তো আমরা তিনজনে চলে এসেছি, আমি, ভাই আর পিসির ছেলে, তিনজনে মেলা চলে এলাম। তো আমরা সন্ধ্যের সময় বেরিয়েছিলাম, পৌঁছাতে পৌঁছাতে টাইম লাগলো এই পনেরো মিনিটের মতো রাস্তার। তো আমরা সাইকেলে করে চলে এসেছি। তোমরা কে কে মেলা দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো আমার তো খুবই ভালো লাগে, কারণ মেলাতে এলে অনেক কিছু জিনিস কেনা হয়। তো আমি কি কি কিনেছি তো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো বাড়িতে গেলে সেগুলো শেয়ার করব। তো এখন আমরা পুরো মেলাটা ঘুরছি। তো বাড়ির কাছে মেলা বসেছে, আসবো না এরকম কি হতে পারে, তার জন্য আমরা চলে এলাম। এখন চলে এসেছি টিকিয়ার দোকানে, আমরা তিনজনে টিকিয়া খেয়ে নিলাম। তারপরে আর কিছুক্ষণের মধ্যে বাড়িও যেতে হবে এদিকে। তো আমরা সন্ধ্যের সময় এসেছি, তো তার জন্য মেলাতে ভিড় নেই। তো রাতে প্রোগ্রাম রয়েছে, সিরিয়ালের কে একজন আসছে। তো আমি তো সেরকম সিরিয়াল দেখি না, তার জন্য এতটাই ইন্টারেস্ট নেই। তো আমরা এখন চলে এসেছি, কিছু কিনে নিব খাওয়ার। বাড়িতে মা বাবা আছে, আর মা বাবার জন্য কিছু খাবার নিয়ে যাচ্ছি। তো আমরা এখন আর বেশিক্ষণ থাকবো না, এই কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব।
তো গাইস কালকে তো রাত হয়ে গেল বাড়ি ফিরতে, তো ভিডিওটা আর এন্ড করা হয়নি, তাই ভাবছি আজকে এন্ড করব। আজ সকাল হয়ে গেছে, আর সকালে কুয়াশা প্রচুর ছিল, এখন কুয়াশাটা অনেকটাই কমে গেছে। তো আমি একটু বাইরের দিকে বেরিয়ে এসেছি, রাস্তার দিকে। তো কুয়াশায় তো চুল ভেজানো হবে না, তার জন্য একটু কুয়াশাটা কমতে আমি বেরিয়ে এসেছি। তো সকালে একবার এসেছিলাম, তো দেখেছি প্রচুর কুয়াশা, এখনো রোদ বেরায়নি, সূর্য উঠে গেছে এতটা মাথার উপরের কাছাকাছি, রোদ বেরায়নি। এখনো স্নান করা হয়নি, স্নান করব। তো কাল মেলা থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাড়িতে যাই, তারপরে আমি কি কি নিয়ে এসেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস, ঘরের মধ্যে পিকচার কোয়ালিটি সেরকম ভালো নেই, সেই জন্য আমি ঘর থেকে বেরিয়ে একটু সামনের দিকে যাচ্ছি, যাতে আর কি কি জিনিস নিয়ে এসেছি সবগুলো ভালো করে দেখা যায়। তো গাইস, এটা হচ্ছে সাইড ব্যাগ। তো আমার তো আগে ছিল, তো সেগুলা নষ্ট হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে আরেকটা কিনে রাখি। খুব সুন্দর লেগেছে, তার জন্য পছন্দও হয়ে গেল, তো কিনেই ফেললাম। তো আর কি নিয়ে এসেছি তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কানের দুল নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এটা একটু নতুন মডেলের নিয়েছি। তো ভিডিওটি এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আজকের মতো বাই বাই।